সুপ্রিয় দর্শক, আমরা এসেছি ৩ নং ফুলজুরি ইউনিয়নে। এখানে একটি এতিমখানা রয়েছে। আমরা যেতে চাই এতিমখানার মধ্যে, দেখতে চাই কতজন ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দ এখানে পাচ্ছেন, নাকি নিজেদের খরচেই এই মাদ্রাসা বা এতিমখানা চালাচ্ছেন। আমরা গেট দিয়ে ঢুকলাম। হ্যাঁ, এখানে লেখা রয়েছে মরহুম আলহাজ ডাক্তার জয়নাল আবেদিন খান জামে মসজিদ হাফিজি ও এতিমখানা। আমরা যেতে চাই এখানে দেখতে যে এতিমখানায় কি ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দ আছে নাকি নিজেদের খরচে চলে। এ ছোট ভাই, এখানে কি এতিমখানা? এখানে এতিম আছে কতজন? 15-20 জন। এটা কি ক্যাপিটেশন গ্রান্ট পায়? সরকারি বরাদ্দ পায়? কেন পায় না? এখানের পরিচালক কে? আছে? কোন জায়গায়? এখানে কি তারা সরকারি কোনো সহায়তা নেয় না? কেন নেয় না? আচ্ছা হুজুর একটু ডাকো। আসসালামু আলাইকুম হুজুর, একটা ভালো কাজের জন্য আসছিলাম, একটু কথা বলেন। হুজুর, অনেক এতিমখানা আছে যেখানে ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দ পায় কিন্তু এতিম শিশু নাই, আর আপনারা টাকা তো নেন না। সরকার গ্রান্ট বরাদ্দ নেন সমাজসেবা থেকে?
না।
এটা নেওয়া হয় না কেন?
মানে সমাজসেবা থেকে টাকা নেওয়া হয় না বলতে?
মানে সমাজসেবার ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দ থাকে যে এতিম শিশুদের পড়ানোর জন্য, তো সেইটা নেওয়া হয় না?
সেটা নেওয়া হয় বা তাদের সাথে আমাদের কোনো কথা হয় নাই বা এভাবে আমরা তো শুধু ছাত্রদের সাথে বেতন টাকা নেওয়া হয়।
বুঝতে পারছি, কিন্তু
ওস্তাদদের বেতন দেওয়ার জন্য এই টাকাটা আমরা নেওয়া হয়।
না, অনেক এতিমখানা আছে যেখানে টাকা নেয়, সরকার টাকা দেয় সমাজসেবার মাধ্যমে প্রত্যেক এতিম শিশুর জন্য 2000 টাকা করে, কিন্তু আপনাদের এখানে তো এতিম শিশু আছে।
তাই এখানে এতিম শিশু আছে, এতিম ছাড়াও আছে।
সেই এতিম শিশুদের জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয় না?
না, এবার বাইরে থেকে আমাদের কোনো টাকা পয়সা আমরা নেওয়া হয় না।
এইটার কারণ কি?
এর কারণ বলতে এখন যদি কেউ কোনো কোম্পানি বা সরকার থেকে টাকা দিতে চায়, এটা আমাদের সাথে তাদের সাথে কোনো যোগাযোগ হয় না। যদি এমন কোনো কোম্পানি থেকে বলেন বা এমন কোনো গ্রুপ দল থেকে বা এমন কোনো সরকারের পক্ষ থেকে টাকা দেওয়ার কোনো একটা ই থাকতো, যোগাযোগ হতো, তখন আমরা বলতে পারতাম যে আসলে আমরা টাকা নেবো কি নেবো না। কথাই তো হয়নি, তাহলে আমরা টাকা নেবো কি?
না, দেখা গেছে এই প্রতিষ্ঠানের মালিক অনেক বড় লোক হইতে পারে, যে কারণে শিশুদের জন্য ওই সরকারি টাকাটা নেয় না, এরকম কোনো কিছু আছে কিনা?
হ্যাঁ, হুম। এরকম থাকে, এটা এক এক প্রতিষ্ঠান এক এক রকম। যদি প্রতিষ্ঠান ব্যক্তিগত কোনো প্রতিষ্ঠান কোনো ব্যক্তি করে থাকে, বড় লোক বা তার টাকা পয়সা আছে।
আচ্ছা, এই প্রতিষ্ঠান করছে কে?
এই প্রতিষ্ঠান করছে হইলো আপনার ডাক্তার ইয়ার খান, আমাদের এখানে উনি করে গেছে।
আচ্ছা, তা আমরা অনেক সময় ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দ নিয়ে অনেক কথা শুনি, অনেক জায়গায় এতিম শিশু নাই, তারপর ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দ পায় সমাজসেবা থেকে, টাকা পয়সা কই যায় আমরা জানি না।
হ্যাঁ। হুম।
তো সেই জায়গাটা আমি একটু ভালো করার চেষ্টা করছি, যারা ক্যাপিটেশন পাওয়ার যোগ্য তারা পাক।
হ্যাঁ।
কিন্তু এই মাদ্রাসার যেই অনেক ছাত্রছাত্রী দেখতে পাচ্ছি কিন্তু ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দ নিচ্ছেন না, এটার কারণ কি, এটা জানার জন্য আসছিলাম।
হ্যাঁ। সেটি বললাম যে আমরা তো নিব, এই নেওয়ার তো আমাদের সাথে কোনো যোগাযোগ বা প্রশ্ন বা কথা এটা আগে হয় নাই, বা হইলেও এখানে আমাদের মাদ্রাসার যে প্রিন্সিপাল সাহেব আছে ওনার সাথে যদি হয়ে থাকে কথা হইতে পারে। আমি এখানে আসছি আবার নতুন, তো এই জন্য হয়তো আমি জানি না, এখন তার সাথে কথা বললে হয়তো পাওয়া যেতে পারে। কিন্তু আমার জানা মতে হয়তো ওইভাবে কোনো কথা হয় নাই। যদি কথা হয়ে থাকতো তাহলে বোঝা যাইতো যে আমরা টাকা নিব না, এটা পরের ব্যাপার।
আপনি এখন কিসের দায়িত্বে আছেন?
আমি এখন আছি এখানে হেফজখানা, যারা আবাসিক অনাবাসিক যারা আছে, নুরানিও আছে, আর মাদ্রাসা এমনি এখন শিক্ষক, সাধারণ শিক্ষক হিসেবে আছে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতেই পেয়েছেন যে আমরা অনেক জায়গায় সমাজসেবা থেকে গ্রান্ট বরাদ্দ পায়, তারপরও শিশুরা থাকে না, তারপর সরকারি টাকাটা তার আত্মসাৎ করছেন। তো এই মাদ্রাসার এতিমখানার পুরো চিত্রটাই কিন্তু ভিন্ন। আমরা তুলে ধরার চেষ্টা করছি এই কারণে যে একজন যদি সদ ইচ্ছা থাকে, সরকারি সহায়তা ছাড়াও কিন্তু সে উপকার করে যেতে পারেন গরিব শিশুর জন্য বা এতিম শিশুদের জন্য। তো আমরা এই ভিডিওটি শেষ করছি, আপনাদের বিবেচনার উপরে আসলে আস্থা রেখেই। ধন্যবাদ সবাইকে।